আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ফাতিহার এত পাওয়ার, এত পাওয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের চিকিৎসার মাধ্যমে সে সুস্থ হবে না, ডাক্তার বলছে আর তাকে সুস্থ করা সম্ভব নয়। ওই মুমূর্ষ ব্যক্তিটাকে যদি সূরাতুল ফাতিহা একচল্লিশ বার তেলাওয়াত করে তাকে ফুঁক দেওয়া যায়, দম করা যায়, আল্লাহর নবী বলেন একচল্লিশ বার তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা ওই মুমূর্ষ ব্যক্তির হায়াত যদি তাকে আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। সূরাতুল ফাতিহা এত দামি একটা সূরা, এত ফজিলতপূর্ণ একটা সূরা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ফাতিহা একবার সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পূর্ণ পনেরো পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে দিবেন। এজন্য আমরা সূরাতুল ফাতিহা বেশি বেশি তেলাওয়াত করব। সূরাতুল ফাতিহা যত বেশি তেলাওয়াত করব তত বেশি সওয়াব, তত বেশি আমরা অর্জন করতে পারব। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহা সম্পর্কে বলেন, সূরাতুল ফাতিহা এত দামি, এত দামি। আল্লাহর নবী বলেন, কমপ্লিট সূরা হিসাবে সর্বপ্রথম সূরাতুল ফাতিহা আল্লাহ নবীর কাছে নাজিল করেছেন। সর্বপ্রথম যখন সূরাতুল আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়ে গেল, কিছুদিন ওহী বিরত থাকার পরে সর্বপ্রথম যখন কমপ্লিট সূরা নাজিল করা হয়, সেই সূরাটি ছিল সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা কত বরকতপূর্ণ, কত দামি, কত দামি। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, কোনো ব্যক্তি যদি ব্যথায় আক্রান্ত হয়ে যায়, হাতে ব্যথা অথবা পেটে ব্যথা অথবা পায়ে ব্যথা, শরীরের যে কোনো স্থানে যদি কোনো ধরনের কোনো ব্যথা হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যথা স্থানে সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে যদি ফুঁক দেওয়া হয়, মুহূর্তের ভিতরে সূরাতুল ফাতিহার বরকতে আল্লাহ ব্যথা থেকে তাকে মুক্ত দান করে দিবেন।
শুধু তা নয়, শুধু তা নয়, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ফাতিহার এত পাওয়ার, এত পাওয়ার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের চিকিৎসার মাধ্যমে সে সুস্থ হবে না, ডাক্তার বলছে আর তাকে সুস্থ করা সম্ভব নয়, ওই মুমূর্ষ ব্যক্তিটাকে যদি সূরাতুল ফাতিহা একচল্লিশ বার তেলাওয়াত করে তাকে ফুঁক দেওয়া যায়, দম করা যায়, আল্লাহর নবী বলেন একচল্লিশ বার তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা ওই মুমূর্ষ ব্যক্তির হায়াত যদি তাকে আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। ফজিলতের দিক দিয়েও দামি, বরকতের দিক দিয়েও দামি। নাজিলটাতে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে, সেটার নাজিল হওয়ার ভিন্নতা ছিল, পদ্ধতিটাও ছিল অন্যরকম। অন্যান্য আয়াত, অন্যান্য সূরা নাজিল হয়েছে এক রকমে, আর সূরাতুল ফাতিহা নাজিল হওয়ার ধরনটা ছিল অন্যরকমে। কেমন ছিল ধরনটা? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমি ঘর থেকে বের হলাম, হঠাৎ দেখতে পাইলাম আকাশ আর জমিনের মধ্যবর্তী জায়গা থেকে কে আমাকে সালাম দেয়। আমাকে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভয় পেয়ে গেলাম, আমি তো কোনো মানুষ দেখতে পেলাম না, এত সুন্দর আওয়াজ কোথায় থেকে আসলো, চমৎকার আওয়াজ কোথায় থেকে আসলো। আমি সেই ভয় পাওয়ার কারণে আমি ঘরের ভিতরে চলে গেলাম। আবার চলে যাওয়ার পরে আমার স্ত্রী হযরতে খাদিজাকে গিয়া বললাম, খাদিজা, আমি ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কে যেন আমাকে সালাম দেয়, আমার ভয় হয়, মনে হয় আমার উপরে কোনো মুসিবত আসতে পারে, কোনো বিপদ আসতে পারে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, পেরেশানি করবেন না, কারণ আপনার উপরে কোনো মুসিবত আসতে পারে না, আপনার উপরে কোনো এরকম ভাবে আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমস্যা আসতে পারে না, কারণ আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি ওয়াদার বরখেলাফ করেন না, আপনি সব সময় মানুষের সুখে দুঃখে মানুষের ভালো এবং কল্যাণের কাজ করেন। তারপরেও যদি আপনার ভয় হয়, তাহলে আমার চাচাতো ভাই একজন গণক আছে, ওই গণকের কাছে আপনাকে নিয়ে যাব, আপনার মাধ্যমে যা যা জানা দরকার আপনার সব কিছু সমস্যার সমাধান করে দিব। দ্বিতীয় দিন আরেকবার নবীজি বের হলেন। পূর্বের ন্যায় যখন এ আওয়াজ হলো, হযরতে খাদিজার কাছে পৌঁছে গেলেন। তিন দিন এই সমস্যা হওয়ার পরে আল্লাহর নবীকে নিয়ে হযরতে খাদিজা ওয়ারাকা ইবনে নওফলের কাছে গেলেন, সমস্ত কথা ঘটনা বর্ণনা করলেন। এই এই অবস্থা, আমি ঘর থেকে বের হলেই কে যেন আমাকে সালাম দেয়, আমার ভয় হয়, এই ভয়ের কারণে আমি আমার স্ত্রীর কাছে এই ঘটনাগুলো বর্ণনা করেছি, আমার স্ত্রী আপনার কাছে নিয়ে আসছে।
এই কথা শোনার পরে ওয়ারাকা ইবনে নওফল ডাক দিয়া বলে, তুমি তো ভাগ্যবান, তুমি তো এত দামি দামি একজন ব্যক্তি, তুমি দামি ব্যক্তির কাছে দামি একজন ব্যক্তি সাক্ষাৎ করতে চায়, তিনি হলেন জিবরিল আমিন। ওই জিবরিল আমিন আপনাকে সালাম দেয়, আপনি সালামটা গ্রহণ করবেন, আপনাকে ভালো একটা সুসংবাদ দিতে চায়। নবীজির কলিজার মধ্যে একটা সাহস আসলো। এই সাহসটা নিয়ে ওই জায়গা থেকে চলে আসলেন। পরের দিন আবার ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হওয়ার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হলেন, আকাশ আর জমিনের মধ্যবর্তী জায়গা থেকে আমাকে যখন সালাম দিয়েছে, আমি ভয় না পেয়ে সালামের জবাব দিলাম। জবাব দেওয়ার পরে ওই আকাশ আর জমিনের মধ্যবর্তী জায়গায় বসা ব্যক্তি জিবরিল আমিন তার পরিচয় দিলেন। পরিচয় দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আজকে তিন দিন হয়ে গেল সালাম দেই, সালামের জবাব দেন না। আপনার কাছে আজকে এমন একটা সূরা নাজিল করতে চাই, যেই সূরার সমকক্ষ সূরা পূর্বের কিতাব তাওরাতের মধ্যে নাই, পূর্বের কিতাব জবুরের মধ্যে নাই, পূর্বের কিতাব ইনজিলের মধ্যে নাই। এমনকি গো পয়গম্বর, এই সূরাতুল ফাতিহার সমকক্ষ সূরা সূরা এই কোরআনুল কারীমের মধ্যে নাই। এত দামি একখানা সূরা আপনার কাছে এই মুহূর্তে নাজিল করতে চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কমপ্লিট সূরা সূরাতুল ফাতিহা জিবরিল আমিন শোনায় দিলেন। আমার নবী সূরাতুল ফাতিহা শ্রবণ করলেন এবং এত আনন্দিত হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, এই সূরাতুল ফাতিহা শ্রবণ করার পরে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, কলিজাটা শীতল হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সেই সূরাতুল ফাতিহা নাজিল হয়ে গেল। এই সূরাতুল ফাতিহার ফজিলত বললাম, এই সূরাতুল ফাতিহার বরকতের কথা বললাম। এই সূরাতুল ফাতিহা নাজিল হওয়ার প্রেক্ষাপট আপনাদের সামনে বললাম। এবার এই সূরাতুল ফাতিহাটা দামি একটা সূরা। এই সূরাতুল ফাতিহা প্রত্যেকটা নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয়। এই সূরাতুল ফাতিহা ছাড়া একজন নামাজির নামাজ হতে পারে না।
একজন নামাজি নামাজ পড়তে গেলে নামাজের জন্য সূরাতুল ফাতিহা জরুরি। সূরাতুল ফাতিহা ছাড়া তার নামাজ হবে না, কিন্তু নামাজ পড়তে গেলে সূরাতুল ফাতিহা লাগে। আর এই সূরাতুল ফাতিহার মাধ্যমে একজন নামাজি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা বলা তার জন্য সহজ হয়ে যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পর্ক স্থাপন হয়ে যায়। নামাজে দাঁড়ায় যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ স্বয়ং নামাজের সঙ্গে কথা বলেন, আর নামাজি স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেন। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা বলে, আল্লাহ এবং বান্দার মধ্যে সত্তর হাজার পর্দা থাকে, সত্তর হাজার পর্দা আল্লাহ তাআলা সরাইয়া দেন, আর নামাজের সঙ্গে আমার আল্লাহ তাআলা কথা বলতে আরম্ভ করেন। কিভাবে কথা বলেন? কিতাবের মধ্যে পাওয়া যায়, বান্দা যখন বলে আলহামদু, অর্থাৎ প্রশংসা, আল্লাহ জিজ্ঞাসা করেন, ও বান্দা কার প্রশংসা? নামাজি ডাক দিয়া বলেন লিল্লাহি, আল্লাহর প্রশংসা। আল্লাহ নামাজিকে জিজ্ঞাসা করেন আল্লাহকে তার পরিচয় কি? নামাজি ডাক দিয়া বলে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ হলেন তিনি যিনি হলেন বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহ আবার নামাজিকে জিজ্ঞাসা করেন, ওরে নামাজি, আল্লাহকে বিশ্বজগতের প্রতিপালককে? নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া বলে আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম তিনি হলেন বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহ আবার নামাজিকে জিজ্ঞাসা করেন রহমান এবং রহিমকে। নামাজি ব্যক্তি ডাক দেয়া বলেন মালিক ইয়াউমিদ্দিন, রহমান এবং রহিম হলেন তিনি যিনি বিচার দিনের মালিক। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নামাজির কথার জবাব দিয়ে বললেন, ওরে নামাজি বান্দা শুনে রাখ, আমি গোলাম বিচার দিনের মালিক, আমি আল্লাহ তাআলা ছাড়া বিচার দিনের আর কেউ মালিক হবে না। কিয়ামতের কঠিন ময়দানে আমি বিচার দিনের মালিক হব, আর ওই বিচার দিনের মালিক হইয়া আমি আহকামুল হাকিমিন বিচারের জন্য আমি আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করে হাসরের ময়দানে সবাইকে উপস্থিত করব। ও বান্দা জেনে রাখ, জেনে রাখ, নামাজের মধ্যে দাঁড়াইয়া তুই যেহেতু আমাকে প্রশ্ন করেছস, আমি আল্লাহ প্রশ্নের জবাব দিয়ে দিলাম, আমি হলাম বিচার দিনের মালিক আল্লাহ। নামাজিকে যখন আল্লাহ জানায় দিলেন, তখন নামাজি বলতে আরম্ভ করে, ইয়াকা না'বুদু ও বিচার দিনের মালিক আল্লাহ, আমি একমাত্র তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার নিকটই সাহায্য চাই। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, তুই আমার কাছে কি সাহায্য চাস, তুই আমার কাছে কি প্রার্থনা করস? আল্লাহ তাআলা যখন এই কথাটা জানায় দিলেন, নামাজি এবার বলে, আল্লাহ দুনিয়ার কোনো কিছুই চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, ধন চাই না, সম্পদ চাই না, ওগো মালিক আল্লাহ, আপনার কাছে আমি চাই আমাকে সঠিক সহজ সরল পথে পরিচালিত করো। সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাই আমি, আল্লাহ আমাকে হেদায়েতের রাস্তায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমাকে পরিচালিত করো। নামাজিয়ার আল্লাহ কেমন কথাবার্তা বলেন দেখেন, আল্লাহও নামাজিকে মহব্বত করে, নামাজিও আল্লাহকে মহব্বত করে। এবার নামাজি ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে তুমি সঠিক পথে সরল পথে পরিচালিত করো। আল্লাহ তাআলা জানাই দিলেন, বান্দা সঠিক পথ তুমি কোনটা চাও? আল্লাহ তাআলার কথার জবাবে নামাজি বান্দা ডাক দিয়া বলে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদেরকে ওই পথে পরিচালিত করো যেই পথে আপনি খুশি, যেই পথে আপনি রাজি, যেই পথে আপনি সন্তুষ্ট, যেই পথে আপনার অনুগ্রহ রয়েছে এই পথে আমাকে পরিচালিত করো। আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম, ওই পথে পরিচালিত করিও না। ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত আমাদেরকে করিও না। আল্লাহ ওই সমস্ত গুমরাহির রাস্তা থেকে আমাদেরকে হেফাজত করো। আর আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথে আমাদেরকে চালাও। মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, আল্লাহ ওই সমস্ত নবীগণের পথ, শহীদগণের পথ, সালেহগণের পথ, সিদ্দিকগণের পথে আমাদেরকে পরিচালিত করো। এই কথা যখন নামাজি বান্দা দাঁড়ায় দাঁড়ায় বলে, আল্লাহ তাআলা বান্দার সমস্ত চাওয়াকে কবুল করে নেন। বান্দা যখন আমিন বলে, বান্দার আমিন আর ফেরেশতাদের আমিন যখন একসঙ্গে হয়ে যায়, আল্লাহ তাআলা নামাজি বান্দার সমস্ত চাওয়া, নামাজি বান্দার সমস্ত প্রার্থনা আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসলমান ভাইরা, নামাজ কত দামি, কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কিন্তু এই নামাজ পড়তে গেলে সূরাতুল ফাতিহা লাগে। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজের নামাজ হতে পারে না। এই জন্য একজন নামাজি যখন নামাজ পড়বে, সূরাতুল ফাতিহার মাধ্যমে নামাজটা যখন শুরু করবে, এই নামাজের দ্বারা ভালো এবং মন্দ, কালো এবং সুন্দর, ধনী এবং গরিব এখানের মধ্যে পার্থক্য করা হয় না। যে নামাজে দাঁড়াইয়া ফাতিহা পড়বে, আর ওই ফাতিহার মাধ্যমে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা হয়ে যাবে। এজন্য সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত আমরা যা শুনলাম, সূরা ফাতিহার ফজিলত, সূরাতুল ফাতিহার গুরুত্ব বুঝলাম, এরপরে সূরা ফাতিহা নাজিল হওয়ার কথাগুলো আমরা শুনলাম। এই সূরাতুল ফাতিহা অল্প কথার ভিতরে আমরা যা বুঝলাম, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব। সূরাতুল ফাতিহাকে আমরা এরকম ভাবে নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। আজকে তো দেখা যায় আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে কোনো খুশু খুশু আসে না, নামাজের মাধ্যমে সূরা ফাতিহা সহি শুদ্ধ হয় না। ও দোস্ত, তুমি এখনো ছাত্র হয়ে যাও, এখনো তুমি কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে আরম্ভ করো, দেখবা সূরাতুল ফাতিহা শিক্ষা হয়ে যাবে, কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা হয়ে যাবে। আর শিখতে শিখতে তুমি যদি মারা যাও, তাহলে আল্লাহ তাআলা শিখনেওয়ালার সঙ্গে তোমাকে হাসরের ময়দানে উঠাইবে। আর ওই হাসরের কঠিন ময়দানে ওই রব্বে কারীম আল্লাহ তাআলা আপনাকে সুপারিশ করে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাই দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা সহ কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করেন, নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতের সঙ্গে আদায় করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন।